আসসালামু আলাইকুম। রাজনৈতিক দল হিসেবে এনসিপির এখনো নিবন্ধন হয়নি। মাঠ পর্যায়ে বা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মেও আপনি দেখবেন যে এনসিপির যারা মুখপাত্র ছিল, হান্নান মাসুদ, হাসনাত আব্দুল্লাহ বা সারজিস আলম বা আক্তার হোসেনদের বক্তব্য এখন গণমাধ্যম ওইভাবে কাভার করে না। বিশেষ করে ডাকসু নির্বাচনের পর থেকে রাজনৈতিক দল হিসেবে আগামী দিনে এনসিপির ভ্যালু কতটুকু সেটা জাতির সামনে প্রকাশিত হয়ে গেছে। কারণ ডাকসু এবং জাকসুতে এনসিপির কিন্তু প্রার্থী ছিল, সম্ভবত একজন কোনোভাবে দলীয় প্যানেলের মধ্যে ঢুকে পাশ করেছে, বাকিদের আসলে অস্তিত্ব নেই। তো আগামী দিনে যারা ডাকসু এবং জাকসুতেই ১, ২, ৩ সিরিয়ালে ঢুকতে পারে নাই, তারা রাজনৈতিক দল হিসাবে আসলে কতটুকু সফল হবে সেটা নিয়েও প্রশ্ন দেখা দিয়েছে। সামনে আসছে এনসিপির নেতাদের নেতৃত্বে যারা আছেন তাদের মধ্যে বিভেদের ইস্যুটাও। ডাকসু নির্বাচনে কাদেরকে উদ্দেশ্য করে আপনার একটা পোস্ট দিয়েছিল নাহিদ ইসলাম, অপরদিকে বাকের মজুমদারের পক্ষে গিয়েছিল উপদেষ্টা আসিফ মাহমুদ। হান্নান মাসুদ আবার জামাতের বা ছাত্র শিবিরের বিপরীতে স্টেটাস দিয়েছিল। গেল গতকালকে মাহফুজ আলমের স্ট্যাটাসকে কেন্দ্র করে বিষয়টা স্পষ্ট যে এনসিপি বিভক্ত হয়ে গেছে, ভেতরে ভেতরে দলীয় কোন্দল দেখা দিয়েছে। কারণ জামাতকে কেন্দ্র করেই আপনি দেখেন মাহফুজ এবং হান্নান মাসুদ একটা গ্রুপে চলে গেছে, মানে এক চিন্তা ভাবনাতে তারা হাঁটতেছে। এখন মাহফুজ তো সরকারের অংশ, অনেকে বলতে পারেন এটা তো আর বাচ্চা মানুষ না আপনি, যে না বোঝার কোনো কারণ নাই যে মাহফুজরাই এনসিপি, আসিফ মাহমুদরাই এনসিপি, হান্নানরা তো সরাসরি নেতৃত্বে আছেন। এখন হাসনাত আব্দুল্লাহ সারজিস বেসিক্যালি জামাতকে সাপোর্ট করছেন। জামাত এবং এনসিপির গলার আওয়াজ সব জায়গাতে একই রকম। মাহফুজ গতকালকে যে স্ট্যাটাসটা দিয়েছিলেন সেই স্ট্যাটাসটার মূল উদ্দেশ্য ছিল যে মওদুদীবাদী আরেকটি প্রক্সি দলের আমাদের প্রয়োজন নাই। বেসিক্যালি এই বিষয়টা এনসিপিকে কেন্দ্র করেই তিনি আসলে এই স্ট্যাটাসটা দিয়েছেন যে আপনার সাথে কি মাহফুজের কথা হয়েছে? না, আমার সাথে মাহফুজের কথা হয় নাই। বিষয়টা পরবর্তী সময় কিন্তু গণমাধ্যমে বিশ্লেষণ বা আমি গতকালকে বলছিলাম যে মাহফুজের এই ডায়লগটা আসলে কোন রাজনৈতিক দলকে কেন্দ্র করে। মজার বিষয় ছিল একটা কমেন্ট ছিল যে আপনি কি তাদেরকে সরাসরি বোঝাতে পারেন না, মানে হাসনাত বা সারজিস তারা যেভাবে জামাতের উপর ভর করছে, তাই না? কারণ তারা অতীতে কি বল ছাত্রলীগের সাথে কানেক্ট ছিল, ছাত্রলীগের মধ্যে আবার জামাতের এখন যে নেতৃত্ব আছেন, আপনি দেখেন জাকসুর যিনি ভিপি তিনি কিন্তু সাবেক ছাত্রলীগ কর্মী, ডাকসুর যিনি ভিপি তিনিও সাবেক ছাত্রলীগ কর্মী। পরিস্থিতি যাই হোক, সাদিক কায়েমদের কথা। তো সেখান থেকে হাসনাত আব্দুল্লাহ এবং সারজিসদের যে রাজনীতি ছিল সেটা কোথাও না কোথাও জামাত কর্তৃক আপনার এটা এখন কানেক্টেড হয়ে গেছে। আর এই বিষয়টাকে কেন্দ্র করেই মাহফুজ আলম বলছেন যে জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি তারা হচ্ছে জামাতের প্রক্সি টিম হিসাবে, নতুন আর একটা দল হিসাবে বা প্রক্সি দল হিসাবে আসলে মাঠে নামতে যাচ্ছে বা কাজ করতেছে। সেই জন্য লাস্টে তিনি তিনটা বক্তব্য দিয়েছিলেন যে এই মওদুদীবাদী সিস্টেম থেকে বের হয়ে আপনার পুনর্গঠন করা, নিজেদের দলকে সংস্কার করা, নতুন কোনো কাজে লিপ্ত হওয়া, মানে এই আদর্শের বাহিরে গিয়া। এখন সামনে নির্বাচন, এনসিপির নিবন্ধনটা কমপ্লিট হয় নাই, হান্নান মাসুদ এবং নাহিদ সারজিস হাসনাতদের মধ্যে যে বিভেদ আছে ডাকসুর নির্বাচনের দিন সেটা স্পষ্ট। এখন এই জিনিসগুলোতে রেজাল্ট কি হচ্ছে দেখেন, এনসিপি কিন্তু গত 2 সপ্তাহে সোশ্যাল মিডিয়াতে হারাই গেছে। আপনি দেখেন হাসনাতের বক্তব্য আসলে এখন 500 মানুষও দেখে না, সরি মানে 500টা লাইক পড়ে না। আগে আরেকটা ওর পোস্টে বা গণমাধ্যমে যখন আসতো ওদের কথা মানুষ খুব মনোযোগ দিয়ে শুনতো। এখন টোটালি Bangladesh চিরাচরিতভাবে রাজনৈতিক যে অবস্থান দল হিসেবে জামাত ইসলাম বা বিএনপি, তারা কিন্তু তাদের যেই অডিয়েন্স আছে অথবা গণমাধ্যমে তাদের যে অ্যাট্রাকশন আছে সেটা কিন্তু তারা কাভার করে নিচ্ছে। আর হাসনাত সারজিসদের মধ্যে এই যে আভ্যন্তরীণ দ্বন্দ্ব কিন্তু চলতেছে, এটা তো এখন প্রকাশ্যে যে এনসিপির মূল যারা মাস্টার মাইন্ড অথবা মূল যারা নেতৃত্বে তাদের মধ্যে বিভাজন হয়ে গেছে। আর যখন একটা দল বিভাজিত হয়ে যায় তখন হয় কি, শক্তিগুলো সেপারেট হয়ে যায়। এখন জামাত ইসলাম কোথাও না কোথাও এনসিপিকে হাতে রাখতেছে। এনসিপি বা এই জুলাই অভ্যুত্থান আমরা যতদূর জানি যে মূল এখানে ভূমিকা রাখা ক্যারেক্টার হচ্ছেন সাদিক কায়েম। এমনকি সারজিসরা যখন জেলে ছিল, ডিবি হারুনের এখানে ছিল, তখনও কিন্তু এই আন্দোলনটা কর্মসূচি তৈরি করা বা সমন্বয়কদের নিরাপত্তা দেওয়া এটা কিন্তু সাদিক কায়েম করছে। তো who is Sadiq Kayem? তিনি জামাতের মূল একজন ক্যারেক্টার হিসাবেই ছদ্মবেশে কাজ করে গেছেন। তার সাংগঠনিক দক্ষতা নিয়ে এখানে প্রশ্ন তোলার কোনো সুযোগ নেই। বাট এনসিপি যে জামাত কর্তৃক কন্ট্রোল হচ্ছে এটাই হচ্ছে বাস্তবতা। উপদেষ্টা মাহফুজের অবস্থান, হান্নান মাসুদের অবস্থান, নাহিদের সেপারেট অবস্থান, আসিফ মাহমুদের সেপারেট অবস্থান, জাকসু এবং ডাকসুতে এনসিপি নেতাদের মানে সাগরের মধ্যে যেমন একটা খড়কুটো হারাই যায়, বাংলাদেশের রাজনীতিতে এনসিপি কিন্তু হারাই যাচ্ছে। এটার মেইন কারণ হচ্ছে এই দলটার লিডে যারা আছে দুই একজন হয়তো সৎ মানুষ, বাট বাকিদের যেটা পায়া বসছে ক্ষমতা, টাকা পয়সা কামানো, মানে পাবলিক ফিগার হিসাবে শরীরে একটা ভাব, পুনপুন্যা ফিলিংস আসা, এই সব কিছু মিলেয়া এনসিপির কিন্তু খায়া ফেলছে। আর এখন যখন মূল নেতৃত্বে বিভাজিত, মাহফুজের বাবা তিনি বিএনপির একটা বড় পদে আগেও ছিলেন লোকালি, এখনো আছেন। কেউ কেউ বলছেন যে মাহফুজ এখান থেকে বের হইয়া সে গিয়া হয়তো বিএনপির প্রার্থী হবে, সামহাও নানান আলোচনা আছে। কেউ বলছেন যে মাহফুজ বিএনপি পন্থী, মানে এরকম পারসেপশন কিন্তু এখন কাজ করে যাচ্ছে। সো ভেতরে ভেতরে এনসিপি ভেঙে গেছে। আর এটার একটা মূল বিষয়টা হচ্ছে জামাত পক্ষে বিপক্ষে তাদের মধ্যে বিভাজিত হয়ে গেছে। হয়তো সামনে আসবে, আমরা দেখব। ভালো থাকবেন।